আসলে গ্রাম্য পরিবেশটা সত্যিই খুব সুন্দর হয়ে থাকে, যেটা শহরের সাথে কখনো তুলনা করা যায় না। মুক্ত আকাশ, মুক্ত বাতাস, যেখানে মুক্ত একটা পরিবেশ থাকে গ্রাম্য পরিবেশে, কিন্তু শহরে কিন্তু এটা থাকে না। বিল্ডিং আর বিল্ডিং, যেখানে গাছপালা কিছুই থাকে না। গরমের দিনে গরম বেশি, শীতের দিন শীত বেশি, এবং যেটাকে বলি আমরা অক্সিজেনের অনেক ক্রাইসিস, অক্সিজেন বলতে অনেক ক্রাইসিস হয়ে থাকে। কিন্তু গ্রাম্য পরিবেশে গাছপালা, লতা পাতায় কিন্তু একদম ভরপুর হয়ে থাকে। গ্রাম্য পরিবেশটা এমনিতেও গ্রিন হয়ে থাকে, খুব সুন্দর লাগে। আর যেখানে আপনি মুক্ত আকাশ, মুক্ত বাতাস দেখতে পাবেন, সবসময় মুক্ত বাতাসে ঘুরতে পারবেন এবং মুক্ত বাতাসে এখানে থাকতে পারবেন। এটাই ছিল আমাদের গ্রাম। ওখানে সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটার থেকে আমি একদিন একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটা অবশ্যই আমার ফেসবুক পেজে দিয়েছিলাম। সেই ভিডিওটা অনেক ভিউ হয়েছিল, ভিডিওটার থেকে অনেক এঙ্গেজমেন্ট এবং ভিউ আসছিল। সো গতিকে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী সময় আপনাদের সাথে দেখা এবং কথা হবে এবং ভালোবাসা বিনিময় হবে। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনার সাথে কথা বলবো। অনেক দিন পর আজকে একটু বাইরে আসলাম। অনেক দিন বলতে মোটামুটি 6 মাসের মধ্যে আর বাইরে আসা হয় নাই। বাকি বাড়িতে আসছি হলো প্রায় 2 মাসের মতো। এই 2 মাসের মধ্যেও আমি বাইরে আসি না। আজকে একটু বাইরে আসলাম আমাদের ক্ষেত খামারগুলো দেখার জন্য। তো এসে অনেক ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর। এখানে কিছু ছেলেপেলেরা খেলাধুলা করছিল, পাশে একটা ফিল্ডের মতো আছে সেখানে। আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেত, ক্ষেতগুলো দেখে অনেক ভালো লাগলো আর কি। তো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দেবেন অবশ্যই। অনেক দিন পর একটা ভিডিও করলাম এবং এটা আপলোড দিব। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, আর অসুস্থতা থাকার দরুন আমি বাহিরেও আসি নাই। আসলে তো আমরা গ্রাম্য পরিবেশে থাকি, গ্রাম্য পরিবেশটা কীরকম। এগুলো হচ্ছে আমাদের ক্ষেত খামার। আমি বাহিরে ছিলাম মূলত 6 মাসের মতো। এর মধ্যে হয়েছে 2 মাস হয়ে গেল প্রায় অ্যাবভ আমি বাড়িতে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো ক্ষেত খামারে আসি নাই বা বাহিরে বের হই নাই। তো আজকে বাহিরে আসলাম, বাইরের পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম যে একটা ভিডিও করি, একটা ভিডিও করে আপলোড দিব। জানি না কখন আপলোড দিব, যখনই আপলোড দিই অবশ্যই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। এখানে পাশে একটা ছোট ফিল্ডের মতো আছে আমাদের, এখানে ছেলেপেলেরা খেলাধুলা করছে। আপনারা যদি দেখেন এগুলো খেলাধুলা করছে এনারা ছেলেপেলেরা। তো এটা হচ্ছে একটা ফিল্ড, আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেত। হ্যাঁ, এগুলোকে আপনারা কি বলেন সেটা আমি জানি না, অবশ্যই এগুলো কিন্তু আমি নিজেও নাম বলতে পারবো না। তো এগুলো হচ্ছে আমাদের ক্ষেত খামার। তো এগুলো হচ্ছে ক্ষেত খামার। এগুলো কিন্তু একটা হজ বলে, যেটাকে আমরা এই কি যেন হজ বলে। তো যাই হোক, এটা হচ্ছে হজ ক্ষেত। আপনারা দেখে যদি চিনতে পারেন তাহলে অবশ্যই নামটা বলে যাবেন। তো এটা হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ, আর এই হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশের ক্ষেত খামারগুলো। অনেক দিন যাবত আর খেতে আসা হয় নাই, সেই জন্য একটা ব্লগ করলাম, ভিডিও করলাম। ভিডিও করে ভাবলাম যে আপলোড করে দেবো, আপনারাও আমাদের যে সুন্দর পরিবেশটা আছে সুন্দর পরিবেশটা অবশ্যই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আমরা কীরকম পরিবেশে থাকি। এখানে পাশে ছেলেপেলেরা কিছু খেলাধুলা করছে, তো দেখতে পাচ্ছেন।